This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নজর রাখবো পরের খবরে। TV9 বাংলার হাতে এসেছে Kanchenjungha Express দুর্ঘটনার রিপোর্ট। TV9 বাংলার হাতে joint observation report. Paper clearance signal দেওয়ার পদ্ধতিগত ভুল ছিল, যৌথ পরিদর্শনকারী দলের রিপোর্টে এটাই উল্লেখ করা হয়েছে। রাঙাপানি চটেরহাটের মাঝে এক লাইনে একটি ট্রেন চালানো দরকার ছিল। পেপার সিগন্যালের ক্ষেত্রে যা নিয়ম মানা উচিত তা মানা হয়নি। নিয়ম মানেননি মালগাড়ির দুই চালক, উল্লেখ রয়েছে ওই রিপোর্টে। রাঙাপানির স্টেশন মাস্টারের ভূমিকা নিয়েও প্রশ্ন রিপোর্টে। তবে কি রেলকর্মীদের স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থার প্রশিক্ষণ ছিল না?
প্রাথমিকভাবে এই রিপোর্টে যেমন মালগাড়ির চালক এবং সহকারী চালক সহ মালগাড়ির যিনি ট্রেন ম্যানেজার ছিলেন তাদেরকে দায়ী করা হয়েছে এই দুর্ঘটনার জন্য, কারণ অটোমেটিক সিগন্যালের ক্ষেত্রে কোনো বিপর্যয় হলে কি নিয়ম মেনে গাড়ি চালাতে হয়, ট্রেন চালাতে হয়, সেই নিয়ম উপেক্ষা করে ট্রেন চালিয়েছিলেন চালক এবং সহকারী চালক, এমনটাই উল্লেখ করা হয়েছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে রাঙাপানি স্টেশনের ম্যানেজার থেকে শুরু করে সামগ্রিক পরিকাঠামো এবং পদ্ধতিগত ত্রুটিকেও কিন্তু সামনে আনা হয়েছে এই পরিদর্শন রিপোর্টে। কারণ সেখানে স্পষ্ট বলা হয়েছে ওই দিন ভোর 5টা 50 থেকে অটোমেটিক স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা খারাপ ছিল, তারপরেও TA 912 form দেওয়া হয়েছিল কেন? সেখানে উচিত ছিল TD 912 form দিয়ে ট্রেন চালানো, যেটাকে বলা হয় অ্যাবসোলুট ব্লক সিস্টেম। অর্থাৎ খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে ওই দিন রাঙাপানি থেকে চটেরহাট স্টেশনের মধ্যে অ্যাবসোলুট ব্লক সিস্টেমে ট্রেন চালানো উচিত, যেখানে Kanchenjungha Express চটেরহাট স্টেশন ছেড়ে না এগোনো পর্যন্ত কোনোভাবেই রাঙাপানি স্টেশন থেকে মালগাড়িকে ছাড়তে দেওয়া উচিত হয়নি। অর্থাৎ পদ্ধতিগত এই ত্রুটি সামগ্রিকভাবে কোথাও রেলের পরিকাঠামো এবং প্রশিক্ষণের যে ত্রুটি রয়েছে সেটাকেও সামনে এনে দিয়েছে। তার কারণ গত এক বছর আগে ওই সেকশনে আলুয়াবাড়ি থেকে আমবাড়ি পর্যন্ত স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা চালু হয় এবং তারপরে এই সিগন্যালিং ব্যবস্থা নতুন করে চালু হলে বা সিগন্যালিং ব্যবস্থার পরিবর্তন ঘটলে রেলের যারা অপারেশনাল কর্মীরা রয়েছেন, সেটা ট্রেনের চালক থেকে শুরু করে স্টেশন ম্যানেজার থেকে শুরু করে যারা সিগন্যালিং ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, সবার দফায় দফায় প্রশিক্ষণ দরকার হয়। কিন্তু উত্তর পূর্ব রেলের কর্মীদের একটা বড় অংশই জানাচ্ছেন দীর্ঘদিন তাদের এই ধরনের প্রশিক্ষণ হয়নি, আর সেই কারণেই সিগন্যালিং বিপর্যয় হলে সেক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছে, যে সমস্যা ওই দিনও, অর্থাৎ যেদিন দুর্ঘটনা ঘটে সেই অভিশপ্ত দিনও হয়েছিল, আর সেটাই কোথাও সবথেকে বড় আশঙ্কার জায়গা। ক্যামেরায় কুণালের সঙ্গে সিজার, TV9 Bangla.
আচ্ছা বলুন তো, রেল যাত্রা মানে কি ভোগান্তির যাত্রা? দুটো কথা কি সমার্থক হয়ে যাচ্ছে? ইদানিং রেল যাত্রী মানেই যেন অভিযোগ করছেন তারা যে ট্রেন বিরাট লেটে চলছে। রেলের ওয়েবসাইট বলছে একই কথা, কারণ বেশ কিছু ট্রেন 3 ঘন্টা, 4 ঘন্টা, এমনকি 5 ঘন্টাও দেরিতে চলছে। অনেক সময় অন্তিম স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন থেমে যাচ্ছে। ধরা যাক ট্রেন হাওড়ায় যাওয়ার কথা, থামিয়ে দেওয়া হচ্ছে কোথায়? সাঁতরাগাছিতে। বেশিরভাগ সময় আবার গভীর রাতে, একে দেরি, তার উপরে সাঁতরাগাছির মতো স্টেশন, খাবি খেতে হচ্ছে যাত্রীদের, এটাই তো স্বাভাবিক। এত ফাঁদ পাতা থাকলে আমরা বাঁচবো কি করে বলুন তো?
Howrah NJP Shatabdi Express, premium train, dynamic fare, দেরিতে টিকিট কাটলে গুনতে হয় বেশি ভাড়া। খরচ বেশি করলে কি সুবিধা বেশি? হাওড়া স্টেশনের ছবিটা দেখুন। দুপুর 2টো 25 মিনিটে ছাড়ার কথা, তখনও প্ল্যাটফর্মেই আসেনি ট্রেন।
বোর্ডে দেখাচ্ছে কি লেট মানে হবে, এত দেখাচ্ছিল, আর কিছু দেখায়নি।
আর সমস্যা আছে, এখান থেকে কাজের জন্য আসলাম, ফ্লাইট ধরে আসলাম, এখানে দেরি হয়ে গেল।
শেষমেশ 2 ঘন্টা পরে ছাড়ে শতাব্দী এনজেপি রুটের ট্রেন। 3 দিন আগেই দুর্ঘটনা হয়েছে, রেল সেই যুক্তি দেখাতে পারে, কিন্তু দক্ষিণ পূর্ব রেলের বেশিরভাগ ট্রেন অস্বাভাবিক লেটে চলছে কেন? দীঘা হাওড়া তাম্রলিপ্ত বা কান্ডারি এক্সপ্রেসের কথাই ধরা যাক। হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস সন্ধে 5টা 50 মিনিটে দীঘায় ঢোকে। ইদানিং কয়েক ঘন্টা লেটে চলছে ট্রেনটি। বুধবার প্রায় 5 ঘন্টা লেট ছিল কান্ডারি। যাত্রীরা মহাবিপাকে পড়েছিলেন।
হাওড়া দিয়ে। কটার সময়? 2:30টার ট্রেন 6টায় এসছে।
ট্রেন 6টা 25-এ এসছে, 6টা 25-এরও পর, প্রায় 6:30টায় ছেড়েছে হাওড়া থেকে।
5 ঘন্টা বসেছিলাম হাওড়াতে। আমরা রিটার্ন করবো ভাবছি বাড়ি 22 তারিখে, তো 22 তারিখে এখনো ইনফর্ম করেনি, ট্রেন ক্যান্সেল হয়ে যাবে তাই বলছে। তো আমাদেরকে বাসে করে মনে হয় বাড়ি ফিরতে হবে।
ভোগান্তি শেষ এখানেই না, হাওড়া নয়, সাঁতরাগাছিতেই থামিয়ে দেওয়া হচ্ছে কান্ডারিকে, তাও আবার গভীর রাতে। রেলের ওয়েবসাইটই বলছে গড়ে 4 ঘন্টা লেটে সাঁতরাগাছিতে ঢুকেছিল কান্ডারি এক্সপ্রেস। বুধবার যেমন ট্রেন ঢুকেছে রাত 2টোর পর।
হঠাৎ করে দেখলাম কান্ডারি এক্সপ্রেস এই সাঁতরাগাছি পর্যন্তই এলো, তো এতে আমরা যারা অনেক প্যাসেঞ্জার খুব অসুবিধার মধ্যে পড়ে গেলাম। হাওড়া হলে আমাদের একটু সুবিধে হতো।
কে প্রতিবাদ করবে, কে বলবে, কে বলবে? তো সব নিজেদের সব যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে।
এটা হাওড়ায় লেখা আছে, এক তো লেট করেছে এমনি, তার মধ্যে এখানে না বেরিয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ফেসে আছে। এখন যাবো গাড়ি খুঁজতে, তারপর যেতে হবে হাওড়া।
আমার বাড়ি জগাছায়, কিন্তু এখান থেকে যাওয়ার অসুবিধা হচ্ছে বাচ্চাকে নিয়ে এবং স্ত্রীকে নিয়ে।
অবধি যাচ্ছে না, মধ্যিখানে সাঁতরাগাছিতে আসার পর এখন এখানে অ্যানাউন্স করছে যে এটা হাওড়া অবধি যাবে না। এটা খুবই হ্যারাসমেন্টের ব্যাপার একটা।
রেলের ব্যাপারে একটা চরম অরাজকতা, এই আমরা বৃদ্ধ এই বাচ্চা নিয়ে চরম এসে পড়ছি, দুর্ভোগে পড়ছি।
আর একটা উদাহরণ দেওয়া যাক। বারবিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস রাত 8টা 55 মিনিটে হাওড়ায় ঢোকার কথা, হাওড়ার বদলে সাঁতরাগাছিতেই থামিয়ে দেওয়া হচ্ছে জনশতাব্দীকে। রেলের ওয়েবসাইটই বলছে গড়ে 5.5 ঘন্টা লেটে সাঁতরাগাছিতে ঢুকেছে ট্রেন।
কালকের ঘটনাটার জন্য আমাদের মানে বিশেষভাবে আমরা চিন্তিত। হাওড়া ইয়ার্ডে আমাদের একটা 36 দিনের ব্লক চলছে, কিছু ডেভেলপমেন্টাল ওয়ার্ক যাকে বলে, সেই কাজের দরুন 2-3 দিনের মধ্যে আমরা আশা করছি এই যে অবস্থান এখন চলছে তার থেকে অনেকটাই উন্নতি।
দক্ষিণ পূর্ব রেলের লোকাল ট্রেনের অবস্থাও তথৈবচ। আধ ঘন্টা এমনকি 1 ঘন্টা দেরিতে ছাড়ছে ট্রেন, পৌঁছচ্ছে আরও লেটে। দোষ কার? খুঁজবে না rail?
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.